বিধাননগর পৌর নিগমের আটত্রিশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন তৃণমূল কাউন্সিলর নির্মল দত্তকে গুলি করে খুনের চেষ্টা দুষ্কৃতির সাথে ধস্তাধস্তি বন্দুকের বাট দিয়ে মাথায় মেরে পালিয়ে যায় দুষ্কৃতি ঘটনার তদন্তে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ বর্তমানে তিনি বিধাননগর আইএন সভাপতি জানা গিয়েছে সোমবার সকাল সাতটা নাগাদ নির্মল দত্ত যখন তার নিজের ওয়ার্ডে অফিসে গিয়ে তালা খুলতে যান অভিযোগ সেই সময় পেছন থেকে এক ব্যক্তি মাস্ক পরা অবস্থায় তাকে গুলি করতে যায় কোনো রকমে তার হাতটি ধরে ফেলেন তিনি এবং সেই সময় তার সঙ্গে ধস্তাধস্তি শুরু হয়ে যায় অভিযুক্ত ওই অজ্ঞাত পরিচয় যুবক বন্দুকের বাট দিয়ে তার মাথায় আঘাত করে বলে অভিযোগ রক্তাক্ত অবস্থায় তিনি নিচে মাটিতে লুটিয়ে পড়েন চিৎকার শুনে এলাকার লোকেরা ছুটে আসলে ওই দুষ্কৃতি পালিয়ে যায় রক্তাক্ত অবস্থায় বিধাননগর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে নির্মল দত্তকে ঘটনার তদন্তে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ এবং অভিযুক্তর খোঁজে রাস্তার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে তবে কি কারণে এই হামলা সেই বিষয়ে খতিয়ে দেখছে বিধাননগর দক্ষিণ থানার পুলিশ ঘুরে আমি সকালে ওয়ার্ডের সামনে এসেছিলাম ওই লেবার কাজ করছিল দেখছিলাম তা সকাল সাতটা দশ পনেরো বাজে তখন একটা ছোট ছোট গোলাপি রঙের জামা গেঞ্জি বের ছেলে সব পিছন দিক দিয়ে অ্যাটাক করেছে মুখে কালো মাস্ক ছিল গুলি করতে গেলো গুলি করতে যাওয়ার আর ধরে নিয়েছি ধরে নিয়ে যা কষ্ট পস্তা করে তখন পারলো তখন মাথায় মাথায় বাঁধলো

আমাদের বেঙ্গল কেমিক্যাল ম্যাট্রোর সামনে যে শেষ হয়েছে সে দেখলে নিশ্চই বৃদ্ধি হয়ে যাবে কোনো পরিষ্কার নিশ্চয়ই পলিটিক্যাল না হলে এইভাবে এই আমাদের যে তৎপদের মতন এত সুন্দর শান্তি করেছে জায়গাটা যে এইভাবে কাজ করা হচ্ছে সে অতিন দল হতে পারে প্রাজনীন দল কী করে বলব যতক্ষণ না যার বস্তু নিশ্চয়ই এত সুন্দর যে দত্ত যে কীভাবে দেখে রাখা হয়েছে সেইভাবে হয়তো আমার নাম নির্মল দত্ত আমি পার্থন কাউন্সিলর আর আমি বর্তমানে হচ্ছে আজকে আমি বিধানন আইনটি তৃণমূলের